ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা এমন একজনের ঘটনা শুনব যিনি খুব ইবাদত গুজারি, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এমন একজন লোক, তাকে শয়তান ধীরে ধীরে তার পথে কিভাবে পরিচালিত করে সে ঘটনাটি আজ আমরা জানব। তো বলছিলাম বাসিরা আল আবেদের ঘটনা। বাসিরা আল আবেদ একজন আল্লাহ ভীরু মানুষ ছিলেন। তিনি দিন রাত ইবাদতে মশগুল থাকতেন। মানুষ তাকে নেককার ও জ্ঞানী মনে করত। একদিন এক পরিবার তাদের কন্যাকে বাসির আল আবেদের নিকট আমানত রাখল। প্রথমে তিনি না করতে চাইলেন, কিন্তু শেষে রাজি হলেন। আর তখনই শুরু হলো শয়তানের খেলা। ধীরে ধীরে শয়তান তার অন্তরে কুমন্ত্রণা ঢেলে দিল। অবশেষে বাসির আল আবেদ এক বড় গুনাহে পতিত হল। সে মেয়েটির সাথে জিনায় লিপ্ত হয়ে গেল। অবশেষে তার এই বড় গুনাহকে চাপা দেওয়ার জন্য সে মেয়েটিকে হত্যা করল। অতঃপর কিছুদিন যাওয়ার পর যখন এই বিষয়টা সকলের নিকট প্রকাশ পেল, যখন ওই মেয়ের পরিবার বাসির আল আবেদ সম্পর্কে জানতে পেল, তখন তারা তাকে বিচার কার্যে নিয়ে গেল। তখন বাসির আল আবেদকে রায় দেওয়া হলো যে তাকে ফাঁসি দেওয়া হবে। যখন ফাঁসির কাষ্ঠে নিয়ে যাচ্ছিল, তখন শয়তান বাসির আল আবেদের সামনে এসে বলল, এতদিন আমি তোমাকে পরিচালিত করেছি, আমি ইচ্ছা করলে এখন তোমাকে বাঁচিয়েও দিতে পারি। তখন বাসির আল আবেদ কোনো পথ না পেয়ে তখন সে শয়তানের কথা মেনে নিল এবং শয়তান বলল, তুমি যদি আমাকে সেজদা করো তাহলে আমি তোমাকে সাহায্য করব। সে শয়তানের কথা অনুযায়ী শয়তানকে সেজদা করল। অবশেষে সে কাফের হয়ে মারা গেল। এই ঘটনা থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করলাম, শয়তান কখনো মানুষকে একবারে বড় গুনাহে ফেলতে পারে না। মানুষকে ধীরে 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 গুনাহের দিকে নিমজ্জিত করে। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল প্রকার ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।